অর্থনৈতিক শুমারি উপলক্ষে স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধি। অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ উপলক্ষে পটুয়াখালীর দশমিনা উপজেলার শুমারির স্থায়ী কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামের হল রুমে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসন ও উপজেলা পরিসংখ্যান কার্যালয়ের আয়োজনে এবং উপজেলা নির্বাহী অফিসার ইর্তিজা হাসান এর সভাপতিত্বে ও দশমিনা পরিসংখ্যান কর্মকর্তা মোহাম্মদ মনিরুল হক এর সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অফিসার হিটলাউজ্জামান, মাধ্যমিক সুপারভাইজার মোহাম্মদ নিসার উদ্দিন, থানার সহকারী ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান, সহকারী শিক্ষা অফিসার খালিদ সাইফুল্লাহ, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা নির্বাচন officer Masud Howlader, I C T officer Dewan Mohammad Ziaur Rahman, marine fisheries কর্মকর্তা নাজমুল হাসান, বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কাজী আবুল কালাম, বেতাগী সানকিপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মশিউর রহমান ঝন্টু, রণগোপালদি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল আজিজ, আলিপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আতিকুর রহমান সাগর সহ অন্যান্যরা।
সম্যক ধারণা, ঠিক আছে? এটা হলো বিষয়। অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশের আওতায় ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রথম যে ফার্স্ট জোনাল অপারেশন, সেটা কিন্তু আমরা করেছি। আমরা
তাকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তা মহোদয়গণ আছেন, আমাদের জনপ্রতিনিধি চেয়ারম্যান।
ইর্তিজা হাসান আজকের এই সভায় উপস্থিত আছেন, আমার সহকর্মী চেয়ারম্যান বৃন্দ।
ইতিপূর্বে যারা সেই কর্মসূচিগুলোতে থেকেছেন তারা জেনেছেন যে জনশুমারি করার যেই ব্যক্তিবর্গ ছিল তাদের মধ্যে যারা ভালো করেছে তাদেরকেই কিন্তু এই অর্থনৈতিক শুমারিতে রাখা হয়েছে। এটা।